ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে একটি খুশির সংবাদ নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর বাজেটে শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো হবে পরিকল্পনা উপদেষ্টা। বর্তমান পরিকল্পনা উপদেষ্টা হচ্ছে সাবেক শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। অবশ্য এই ব্যক্তি যে কথাগুলো বলেছেন সেগুলো কিছুটা হলেও বাস্তবায়ন হচ্ছে। দেখুন, উনি কিন্তু বলে গেছেন যে ঈদুল আজহার আগে শিক্ষকদের উৎসব ভাতা যতটুকু সম্ভব হয় বাড়ানো হবে, সেটা কিন্তু বাড়ানো হচ্ছে। তো সেই হিসাবে তিনি শিক্ষকদের বেতন ভাতা ব্যাপারে পজিটিভ মন্তব্য করেছেন। দেখা যাক কি হয়। তো সেই বিষয়ে এই ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি। তো পুরো ভিডিওটি না টেনে দেখুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। আসলে ওয়াহিদউদ্দিন মাহমুদ স্যার উনি যথেষ্ট শিক্ষকদের বিষয়ে সচেতন। উনি এখন পরিকল্পনা উপদেষ্টা, উনি বলেছেন যে বাজেটে শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো হবে। অর্থাৎ বেতন এর কথা বলতে পারছি না, তবে ভাতার ক্ষেত্রে যে এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা, এটা এই বিষয়টাই মূলত তিনি হাইলাইটস করেছেন। দেখুন উনি কি বলেছেন, আসছে বাজেটে শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি করা হবে বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। পাশাপাশি শিক্ষকদের দেনা পাওনা মেটানো হবে বলে তিনি জানান। অর্থাৎ দেনা পাওনা মেটানোর বিষয় এখানে বলা হচ্ছে যে মূলত এই কিছু যে এমপিভুক্ত শিক্ষক, প্রায় এক লক্ষ শিক্ষক এখন পর্যন্ত তারা তাদের কল্যাণ এবং অবসর সুবিধা পাননি, এই টাকার কথা। অর্থাৎ সব কিছুই পজিটিভভাবে তিনি দেখেছেন। এছাড়া আর কি বলেছেন দেখুন, পরিকল্পনা উপদেষ্টা বলেন শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো হবে, পাশাপাশি অবসর কল্যাণ ভাতা পাঁচ থেকে ছয় বছরের বকেয়া আছে, এগুলো মেটানো হবে, সেজন্য বাজেটে পরিচালন ব্যয় বৃদ্ধি পাবে। একেবারে পরিষ্কার করে বলেছেন যে কোথায় কোথায় ব্যয় করা হবে। আসছে বাজেটে শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হবে জানিয়ে ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, আমি যতদিন শিক্ষা উপদেষ্টা ছিলাম প্রতিদিন আন্দোলনকারী নেতাদের সঙ্গে বৈঠক করেছি, কিছু দাবি দেওয়ার কথা শুনেছি, সবাই বঞ্চনা ও বৈষম্যের শিকার হয়েছেন। আশা করব দ্রুত সব কিছু বাস্তবায়ন করব। অর্থাৎ উনি যেহেতু উৎসব ভাতা কিছুটা হলেও বৃদ্ধি করেছেন, এখন যদি বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা কিছুটা বৃদ্ধি করা সম্ভব হয়, তিনি যেহেতু বলেছেন হয়তোবা কিছু একটা হতে যাচ্ছে, তাকে কিছুটা হলেও বিশ্বাস করা যায়। দেখুন তিনি কি বলেছেন, স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ানো হয়নি, অবকাঠামো তৈরি হয়েছে কিন্তু কোথাও ডাক্তার নেই। শিক্ষা খাতে উন্নয়ন বাজেটে নজর দেওয়া হবে, স্কুলের সমস্যা আছে, বাচ্চাদের স্কুলে অনেক সমস্যা হচ্ছে, আমরা পরিচালন ব্যয় বাজেটে বেশি রাখবো, শিক্ষকদের সুযোগ সুবিধা দেওয়া হবে। এবারের বাজেট শৃঙ্খলা ফেরানোর বাজেট, দায়িত্ব কাণ্ড কানহীন বাজেট হবে না, এটা জনগণের কল্যাণে বাজেট হবে, অর্থাৎ দায়িত্ব জ্ঞানহীন কোনো বাজেট এবার হবে না। তো অনেক গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন। এখানে দেখুন উনি স্পষ্ট করে বলেছেন শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো হবে, পাশাপাশি অবসর ও কল্যাণ ভাতা পাঁচ থেকে ছয় বছরের বকেয়া আছে, এগুলো মেটানো হবে। তাহলে বলাই চলে যে অবসরপ্রাপ্ত শিক্ষকদের জন্য একটি সুখবর বটে। এছাড়া এমপিভুক্ত শিক্ষকরা যারা বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা নিয়ে ঝামেলার মধ্যে আছেন, এখনও এখনও এক হাজার টাকা এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পাচ্ছেন, তাদের জন্য হয়তোবা ওয়াহিদুদ্দিন মাহমুদ পরিকল্পনা উপদেষ্টা মহোদয় কিছুটা হলো কিছুটা হলো হয়তো বা সরকারি চাকরি সমান পারবেন না, কিন্তু কিছুটা হলো হয়তো বা শুরু করে দিয়ে যাবেন। যেমনটা উৎসব ভাতা উনি বলে গেলেন যে ঈদুল আজহার আগে উৎসব ভাতা কিছুটা হলো বাড়বে। হ্যাঁ, হয়তোবা এটা আমাদের শিক্ষকদের মনপুত হয়নি, আমরা চাচ্ছি একশো পার্সেন্ট সরকারি সমান, কিন্তু উনি তো বলে গেছেন যে ষোলো সতেরো বছরের বঞ্চনা একদিনে মেটানো সম্ভব না। তো যৌক্তিক কথা, ওনার কথাতেও গুরুত্ব দিতে হবে শিক্ষক নেতাদের। এখন সবচেয়ে যেটা ভালো হয় তার সাথে আলোচনা করে শিক্ষক নেতাদের উচিত কোনো অ্যামাউন্ট না নিয়ে বরঞ্চ শতাংশ হারে বাড়ি ভাড়া নিতে হবে, সেটা বিশ শতাংশ হোক আর পনেরো শতাংশ হোক, সেক্ষেত্রে শিক্ষকদের সুবিধা হবে। তাছাড়া যদি আবার ওই এক হাজার টাকার থেকে দুই হাজার কি তিন হাজার টাকা বাড়ি ভাড়া হয়ে যায়, ওইটা আরেকটা বৈষম্যের শিকার হব আমরা। সো অবশ্যই আমি মনে করি শিক্ষক নেতাদের এ ব্যাপারে সচেতন হতে হবে এবং শিক্ষক পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর সে সাথে তো আন্দোলন চলছে, আমি অবশ্যই বলবো ঢাকার আশেপাশে যাদের বাড়ি তারা অবশ্যই শিক্ষক আন্দোলনে যোগদান করুন এবং জাতীয়করণ আন্দোলনে শরিক হন। কারণ বাচ্চা যদি না কান্দে তাহলে কিন্তু মাও বাচ্চাকে স্তন দান করে না। বিষয়টা অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে। এখনই কিন্তু উপযুক্ত সময় দাবি আদায় করার। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।